আসসালামু আলাইকুম। মানুষের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে বিবেক, আর সেই বিবেক বোধ যদি জাগ্রত না হয় তাকে আমরা মানুষ বলতে পারি না। আর সেই মনুষ্যত্ব বোধ থেকে, বিবেক বোধ থেকে আজকে কিছু কথা বলতে চাই, যে কথাগুলো আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। আজকের এই কথাগুলো সবার জন্য, শুধুমাত্র স্টুডেন্ট শ্রেণী নয়, সমাজের যে অবহেলিত কৃষক, শ্রমিক, মজুর, তাঁতি, জেলে প্রত্যেকটা মানুষের জন্য আজকের আমার কিছু গুরুত্বপূর্ণ কথা। সেই কথাটা কথাগুলো হচ্ছে মূলত কোঠা নিয়ে। কোঠা এমন একটা বৈষম্যের নাম যা সাধারণত তেলের মাথায় তেল দেওয়াকে বোঝায় এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে আরও পিছিয়ে পড়তে ধাবিত করে। কেন তেলের মাথায় তেল দেওয়া বললাম? আপনি একটা বিষয় খেয়াল করেন, পোষ্য কোঠা হচ্ছে এমন একটা কোঠা যেখানে কৃষকের ছেলে কৃষকই থেকে যাবে, একজন চাকরিজীবী ছেলে সে কোঠার মাধ্যমে আবারও চাকরি পাবে। অর্থাৎ পিছিয়ে পড়া জনগোষ্ঠী আরও পিছিয়ে পড়ছে। মূলত বিষয়টা এমন হওয়ার কথা ছিল, যারা পিছিয়ে পড়বে কোঠার মাধ্যমে তারা এগিয়ে যাবে, তাদের জন্য কোঠার ব্যবস্থা করা দরকার। কিন্তু সেই বিষয়টি না করে আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন, শিক্ষা থেকে শুরু করে রেলওয়ের চাকরি সহ আর বিভিন্ন ধরনের চাকরি আছে, প্রত্যেকটা চাকরিতে কোঠার অনেক বেশি আধিক্যের কারণে আমাদের মতো যে সাধারণ মেধাবী শিক্ষার্থীরা আছে তারা মূলত বঞ্চিত হচ্ছে। এবং সেই কোঠার জন্য দুই হাজার আঠারো সালে বাংলাদেশে এক বিপ্লব বা বড় ধরনের একটা সংগ্রাম সংগঠিত হয়েছিল। সেই সংগ্রামের মাধ্যমে কোঠাটাকে অনেকটাই বাতিল বলে ঘোষণা করা হয়েছিল মহামান্য সংসদ থেকে। কিন্তু সেই কোঠার দুই হাজার চব্বিশ সালে এসে আবারও কোঠার যে একটা হিবিজিবি অবস্থা সেটা তৈরি হলো। আর সেই তৈরি হওয়ার পরিপ্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেধাবী শিক্ষার্থীরা রিডিং রুমে বসে পড়াশোনা কথা করার কথা ছিল, তারা এখন বর্তমানে রাজপথে শাহবাগ ব্লক করে আন্দোলন করছে, জনগণের ভোগান্তির সৃষ্টি করছে। সেজন্য আমি নিজেও দায়ী, কিন্তু কি করব, দেয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন আর পিছনে যাওয়ার সুযোগ থাকে না। অস্তিত্বের সংগ্রাম যখন তৈরি হয়, সংগ্রামটা যখন নিজের অস্তিত্ব সংকট নিয়ে, তখন আর কেউ বসে থাকতে পারে না, তখন প্রত্যেককে এগিয়ে যেতে হয়। আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা অনেকে হয়তো বিভিন্ন প্রান্তিক কাজের সাথে সংগঠিত বা জড়িত আছেন, তো সেই বিষয়টি খেয়াল করেন। আপনি একজন কৃষক বা আপনি একজন মজুর, আপনার ছেলে পড়াশোনা শেষ করে উচ্চতর ডিগ্রি নিয়ে সে চাকরি পাবে না, পাবে সেই কুঠাওয়ালা একজন শিক্ষার্থী যে পিছিয়ে থাকলেও সে চাকরিটি পাবে। তাহলে এই বৈষম্য কি স্বাধীন বাংলাদেশে, সার্বভৌমত্ব বাংলাদেশে মানা যায়? আসলে এটা কখনো মানা মানা যায় না। একজন সচেতন নাগরিক হিসেবে, সচেতন নাগরিক হিসেবে এবং একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমার ব্যক্তিত্ব বোধ থেকে কিছু কথা আমি বলতে চাই। আমি এবং কিছু বিষয় একটু রেফারেন্স দিতে চাই। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর, আইন ডিপার্টমেন্টের একজন শিক্ষক, তিনি প্রথম আলোতে একটা কোটেশন করেছেন, আমি কোটেশনটা একটু পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। কোঠার এই আধিক্য সমাজে সীমাহীন বৈষম্য সৃষ্টি করেছিল। উদাহরণস্বরূপ দুই হাজার ছয় সালে সম্পন্ন হওয়া পঁচিশতম বিসিএস পরীক্ষায় মেধার ভিত্তিতে নিয়োগ পেয়েছিলেন প্রথম দুশো আঠাশ জন, বাকিদের অযোগ্য করে চাকরি দেওয়া হয়নি। অপরদিকে কোঠার কল্যাণে ষোলোশো এগারোতম হয়ে পররাষ্ট্র ক্যাডার। একটু ভালোভাবে খেয়াল করেন, যেখানে দুইশো আঠাশতম এর পরে আর কেউ চাকরি পায় না, অর্থাৎ দুইশো উনত্রিশতম যে শিক্ষার্থীটা ছিল বা যে হইতে পারছিল সেও চাকরি পায় না, কিন্তু কোটার কল্যাণে কি ষোলোশো এগারোতম হয়ে পররাষ্ট্র ক্যাডার, তারপর হচ্ছে পাঁচ হাজার একশো চারতম হয়ে প্রশাসন ক্যাডার, অর্থাৎ এই যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আমরা যাদেরকে বলি, সে হয়েছিল পাঁচ হাজার একশো চারতম হয়ে, এবং পাঁচ পাঁচ হাজার তিনশো সাতাত্তরতম হয়ে কেউ কেউ পুলিশ ক্যাডারে চাকরি পেয়েছিল। একবার খেয়াল করুন, যেখানে দুইশো উনত্রিশতম হয়ে একজন ব্যক্তি চাকরি পাচ্ছে না, সেখানে ষোলোশো এগারো, পাঁচ হাজার একশো চার এবং পাঁচ হাজার তিনশো সাতাত্তরতম হয়ে বাংলাদেশের সরকারের গুরুত্বপূর্ণ প্রশাসনিক অঙ্গনে তারা বিচরণ করছে। এটা কি মানা যায়? তারপর একটু পড়ি, সবাই একটু শুনেন। হয়ে কেউ কেউ চাকরি পেয়েছিলেন। আরেকটি বিস্ময়কর বিষয় হলো, এত এত ব্যাপক হারে কোটা যাদের জন্য সংরক্ষণ করা হয়েছিল তারা কোটার সমসংখ্যক পদে নিয়োগ পরীক্ষায় পাশও করতে পারেনি। অর্থাৎ তাদের জন্য কোটা রাখা হয়েছে, কিন্তু তারা পাশ করে সেই কোটাটা বুক করবে সেই সক্ষমতাও তাদের ছিল না। তারপর যে বিষয়টা এখানে লেখা হয়েছিল, এ কারণে আঠাশতম থেকে একত্রিশতম বিসিএস এ তিন হাজার একশো বাষট্টিটি পদ শূন্য ছিল। দেখেন, এই যে পদগুলো শূন্য থাকা, অথচ সম্মিলিত মেধা তালিকায় উপরের দিকে অবস্থান করেও অনেকে চাকরি পান। এই যে একটা বৈষম্য, এটাকে কি কখনো সভ্য সমাজ বা সুশীল সমাজ বা স্বাধীন সার্বভৌমত্ব একটা দেশ কি মানতে পারে? আমার মনে হয় না কেউ মানতে পারে। তারপর আমি আরেকটা গুরুত্বপূর্ণ কোটেশন গত কালকে আমাদের ফেসবুকে লিখেছেন মাহবুব কবির মিলন, সাবেক সচিব, খুবই একজন বাংলাদেশের একজন পরিচিত ব্যক্তিত্ব। উনি লিখেছেন কি, কোটার কারণে একশো নম্বরের মধ্যে ছিয়াশি নম্বর পেয়ে মেধা তালিকায় প্রথম হওয়া প্রার্থীকেও চাকরি দেওয়া সম্ভব হয়নি। আপনি একবার চিন্তা করেন, আপনি একজন কৃষক, সারাদিন মাঠে কৃষি কাজ করে মাথার ঘাম পায়ে ফেলে ফসল ফলাচ্ছেন, আপনার সন্তানকে পড়াশোনা করাচ্ছেন, সে চাকরি পাবে, সে প্রথম হয়েও যদি চাকরি না পায়, এই কষ্টগুলো বলবেন কোথায়, কোথায় রাখবেন? আপনি একজন শ্রমিক, আপনি আপনি একজন রিক্সাওয়ালা, আপনি আপনার সন্তানের পিছনে আপনার জীবন যৌবনের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছেন, আবার সেও চেষ্টা করে প্রথম হলো, তারপরে সেই কোটা বৈষম্যের কারণে তার চাকরি হচ্ছে না। এই যে মুক্তিযোদ্ধা কোটা, পুষ্য কোটা, এই কোটা কিন্তু এক ধরনের অভিশাপের নাম। তারপর আমি আরেকটু পড়ি, সবাই একটু শোনেন। এর এখন এর পক্ষে বিপক্ষে বলবেন আপনারা। সেই পোস্ট ছিল একটি, কোটার জটিল হিসেব বুঝতে হলে পিএসসির সাথে কথা বলে নিয়েন প্লিজ। এই পরীক্ষা ছিল নন ক্যাডার পদের জন্য, আমি ছিলাম নিয়োগ কমিটির সভাপতি। কোটা নির্ধারণ করেছিলেন পিএসসির একজন সম্মানিত প্রতিনিধি সবার উপস্থিতিতে। এই যে কোটার উপস্থিতি থাকার কারণে একজন প্রার্থী একশো নম্বরের মধ্যে ছিয়াশি নম্বর পেয়েও প্রথম স্থান অধিকার করে সে চাকরি পায়নি। তাহলে এটা কি হতে পারে? একটা সভ্য সভ্য সমাজের কখনো মেরুদণ্ড হিসেবে শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ডদেরকে যদি ভেঙে দেওয়া হয় তাহলে জাতি কীভাবে আগাবে? আরেকটা বিষয় আপনারা খেয়াল করেন, কোটা তাদের জন্য রাখা যায়, তাদের জন্য বহাল রাখা যায় যারা প্রতিবন্ধী কিংবা যারা অনগ্রসর। মূলত কোটা তো তাদের জন্য হওয়া দরকার ছিল যারা কৃষক, শ্রমিক, দেশের যেই মূল অর্থনৈতিক চালিকা শক্তি তাতে অবদান রাখছে। প্রবাসীদের সন্তানের জন্য কোটা রাখা উচিত ছিল, কারণ তারা দেশের একটা বড় ধরনের রেমিটেন্স প্রেরণের মাধ্যমে দেশের অর্থনীতি চাকাকে সমৃদ্ধ করতেছে। কিন্তু আপনারা দেখবেন এর পরিপন্থী কাজটি করা হচ্ছে, যারা চাকরি করে তাদের সন্তানের জন্য আবার কোঠার মাধ্যমে তারাই চাকরি করবে। যারা মুক্তিযোদ্ধা করেছে তাদেরকে আমরা অবশ্যই সম্মান করি, স্যালুট জানাই, তারা জাতির শ্রেষ্ঠ সন্তান, তাতে কোনো সন্দেহ নেই। আমরা যারা কোটা বিরোধী আন্দোলন করছি তারা প্রত্যেকটা শিক্ষার্থীরা বিশ্বাস করি মুক্তিযোদ্ধারা হচ্ছে জাতির শ্রেষ্ঠ সন্তান, তারা না থাকলে আজকে এইভাবে স্বাধীনভাবে কথা বলার সক্ষমতাও আমাদের থাকতো না। তাদের জন্য আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া, শ্রদ্ধা, ভালোবাসা এবং সম্মান জানাই। তাদেরকে বেতন বৃদ্ধি করা হোক। ইতিমধ্যে যেই নতুন স্কেল এসেছে সেখানে কিন্তু মুক্তিযোদ্ধাদের বেতন বৃদ্ধি করা হয়েছে, আমরা তাতে কোনো আপত্তি জানাই না। তাদের বেতন আরও বৃদ্ধি করা হোক, তাদের জন্য আবাসন ব্যবস্থা তৈরি করা হোক, তাদের জন্য আলাদা চিকিৎসার ব্যবস্থা তৈরি করা হোক, পরিবহনের তৈরি করা হোক, আমরা কখনো তাতে দ্বিমত বা পোষণ করব না। কিন্তু প্রশ্নটা আমাদের তখনই আসে যখন একজন শিক্ষার্থী তার মেধার বলে দিনরাত পরিশ্রম করে প্রথম হয়েও চাকরি পাবে না, সেই কুঠাওয়ালার কারণে, মুক্তিযোদ্ধা কোঠা বলেন, পুষ্য কোঠা বলেন, সেই কোঠার বলে বা দুর্নীতির কারণে বাংলাদেশের একটা বড় ধরনের আতঙ্কের নাম কিন্তু দুর্নীতি। এই যে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর অধিকাংশ চাকরির মধ্যে দুর্নীতি, প্রশ্ন ফাঁস ইত্যাদির মাধ্যমে হচ্ছে, এই বিষয়গুলো অবশ্যই বন্ধ করা দরকার। প্রশাসনের হত্যাকর্তারা এই জাতির মেরুদণ্ডকে যদি বাঁচিয়ে রাখতে চায় তাহলে আমি মনে করি অতি শীঘ্রই সেই কোঠা ব্যবস্থার কবর দিয়ে, আর যদি কোঠা রাখতেই হয় তাহলে অবশ্যই কোঠা আপনি রাখুন সে অনগ্রসর জনগোষ্ঠীর জন্য, সে প্রান্তিক জনগোষ্ঠীর জন্য, সেই পা কারো কেউ যদি প্রতিবন্ধী হয় শারীরিক, তার জন্য কোঠার একটা ব্যবস্থা করা যেতে পারে, তাও একটা লিমিটেশন পর্যায়ে পাঁচ থেকে দশ পার্সেন্ট কোঠা রেখে যেতে পারে। এখন আপনাকে একটা উদাহরণ দিলে বিষয়টা একটু ভালোভাবে বুঝবেন। ধরুন আমি একজন আলহামদুলিল্লাহ সুস্থ সবল ব্যক্তি, আপনি একজন সুস্থ সবল ব্যক্তি, তো দুজন একটা দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবো। এখন আপনাকে যদি একটা বাইক দিয়ে দেওয়া হয় কিংবা একটা যানবাহন দিয়ে দেওয়া হয়, আপনি ওইটা চড়ে যাবেন আর আমি দৌড়াতে থাকবো, তাহলে কে হারবে আর কে জিতবে? আপনি অবশ্যই জিতবেন, কারণ হচ্ছে আপনার যানবাহন আছে, এই কারণে আপনি দ্রুত সে গন্তব্যে পৌঁছাতে পারবেন। কিন্তু আমার যানবাহন নেই, সেই কারণে আমি দ্রুত কিন্তু গন্তব্যে পৌঁছাতে পারবো না। এই হচ্ছে কোঠার ব্যবস্থা। দুজন সুস্থ সবল এবং শারীরিক সক্ষমতা সম্পন্ন, তাকে কোঠার মাধ্যমে এগিয়ে দেওয়া হচ্ছে, আরেকজন মেধাবী দিন রাত খেটে মরছে, তার কোনো চাকরি নেই। এই হচ্ছে কোঠার বেহাল দশার, কোঠার যেই অবস্থা, সেই কারণে বাংলাদেশের ছাত্র সমাজের মধ্যে একটা বিক্ষোভ। যে ছাত্রটির রিডিং রুমে পড়ার কথা ছিল সে এখন শাহবাগে আন্দোলনে আছে। আমি মাত্রই আন্দোলন করে আসলাম, ওইখানে অনেক ধরনের স্লোগান কথাবার্তা দিয়ে আমার গলাটা অনেকটা ভাঙা, তবুও আমি আমার বিবেক বুধ থেকে এই ভিডিওটা করলাম। আশা করি এই আন্দোলনটা শুধুমাত্র শিক্ষার্থীদের নয়, এখন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আন্দোলন হচ্ছে। যদি এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে সঠিক একটা সুরাহা না হয় তাহলে আমি মনে করি শুধু ছাত্র সমাজ নয়, ছাত্র সমাজের যারা অভিভাবক আছেন, কৃষক, শ্রমিক, তাঁতি, জেলে, মজুর এবং প্রান্তিক যে জনগোষ্ঠী, তারাও এগিয়ে আসবেন। কারণ হচ্ছে কি, তাদের সন্তানরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, আর পড়াশোনা করে প্রথম হয়ে যখন চাকরি থাকবে না তখন আসলে বিষয়টা খুবই দুঃখের। সেই কারণে যদি সঠিক সময়ে আমাদের কথাকে এবং দাবিকে ভালোভাবে মেনে নেওয়া না হয় তাহলে আশা করা যায় ছাত্র সমাজ দেশের প্রত্যেকটা মানুষকে নিয়ে বড় ধরনের এক বিপ্লবের সূচনা ঘটাবে।
বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, তাই কোটা মুক্ত একটা বাংলাদেশ চাই।